Good morning everyone, welcome back to our channel. চলে এসেছি নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখানে আদি করছে সকালের ব্রেকফাস্ট, আর আজকে ওকে আমি ব্রেকফাস্টে দিয়েছি দুধ, রুটি, তার সাথে একটু গুড়। আস্তে আস্তে ওকে আমি এখন একটু রুটিটা দেওয়া স্টার্ট করছি। তো এখন ঘড়িতে বাজে সাড়ে নটা মতন। তো চলুন আজকের দিনটা শুরু করা যাক। তো আজকে হচ্ছে মেন ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আদির ভ্যাকসিন আছে। তো আজকে তিনটে ভ্যাকসিন দেবে, সেই মাকে আসতে বলেছিলাম, কারণ একা একা নিয়ে যেতে পারবো না, এমনিও ভীষণ কান্নাকাটি করবে। আর এইখানেও দিদুনকে দেখা মাত্রই আমার কোলে আসতেই চাইছে না এখন, মানে আদর খেয়েই যাচ্ছে। অনেকদিন পর মাকে দেখেছে তো। আর তাছাড়াও ও মার কাছে খুব কমফোর্টেবল থাকে, আমি জানি না কেন, মানে মায়ের কাছে রেখে আমি ওকে পাঁচ ছ ঘন্টা নিশ্চিন্তে থাকতে পারবো, কিন্তু অন্য কারোর কাছেও এতটা টাইম আর কি থাকে না। তো আসছে না, আমি ডাকছি, তো এটাই অবাক লাগছে দেখে। এরপরে ভিডিওটা কন্টিনিউ কতটা করতে পারবো আমি জানি না, তার কারণ ওকে ওই এগারোটার দিকে নিয়ে যাবো ভ্যাকসিন দেওয়াতে। তো তারপরে কতটা ব্যথা হবে, কতটা জ্বর আসবে। তো
খুব মজা বল, আসছিসই না।
টক টক ওই যে খা খা লেবু খা। আর একটা না দাও আমাকে একটা দাও।
একটা দিদুনকে দে।
হয়ে গেছে ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া। তো এখন ঘড়িতে বাজে তিনটে। দুপুরবেলা এসে ভাত টাত খেয়ে তারপরে রোদে বসে এখন লেবু খাচ্ছে। প্রতিদিন ওকে আমি এই রোদ্দুরটায় বসে লেবু খাওয়াই। শীতকালে না কমলা লেবু রোদে বসে খেতে দারুণ লাগে। তো মার সাথে আজকে খাচ্ছে, আর সত্যি খুব কান্নাকাটি করেছে, তো মানে ভালো লাগে না ভ্যাকসিন দেওয়ার দিনগুলো। ব্যথার মলমটা দিচ্ছি আর জ্বরের ওষুধও খাইয়ে দিয়েছি।
আবার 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 ডাকো, ডাকো আবার। কেমন করে বাবাকে ডাকে? আচ্ছা দাদাকে ডাকতো, দাদাকে। আচ্ছা মামাকে ডাকতো। আচ্ছা দাদাকে বা দাদাকে। আচ্ছা গাগা গাগা, এবার গাগা। ওরকম ভাবে না, সুর দিয়ে গাগা বলো বাবা, গাগা বলো।
ঘুম থেকে উঠে আদি তো দেখলেনি কি করছে, সবাইকে ডাকছে, দাদা, মামা, কাকাকে না ও গাগা বলে। তো এই যে এখন আমি রেডি হয়ে গেছি সন্ধেবেলা। এখন আদিকে খাওয়ানো টাওয়ানো হয়ে গেছে, তো আমি এখন একটু বেরোবো। আসলে অনেকগুলো কাজ থাকে, তো এমনিতেই আমি বেরোতে পারি না, তাই কাজ জমে যায়। আর বাবাও এসছে এখানে। এখন যেহেতু শীতকাল, তাই আদিকে নিয়ে বেরোনোর প্রশ্নই আসছে না সন্ধেবেলা, তাই মা আসার অপেক্ষাতেই ছিলাম। আদির জন্য টুকটাক অনেক কিছু কেনার আছে, তো আমরা বেরিয়ে গেছি। আর এইদিকে দেখুন দোকানটা ক্রিসমাসে কি সুন্দর সাজিয়েছে। এই দোকানটা বলে না, আসলে এখন বেরোলে সমস্ত দোকানেই দেখছি ক্রিসমাসের জন্য খুব সুন্দর সাজিয়েছে। আমারও কিছু একটা নিতে হবে ক্রিসমাসে আদির জন্য।
তো হয়ে গেছে ওই দোকানের আমার কাজ। তারপরে আবার চলে এসেছি এখানে একটা ফার্মেসিতে, এখান থেকে একটু জিনিসপত্র নেব। মাঝে অনেকগুলো জায়গাতেই টুকটাক কাজ ছিল, তার আর ভিডিও করা হয়নি। তো ফার্স্টে আমরা সমস্ত কেনাকাটাগুলো করে নিচ্ছি, তো তারপরে যাব হচ্ছে মেলায়। কারণ মেলাতে গিয়ে মানে টাইমটা ওখানে নষ্ট হয়ে গেলে এইদিকে কেনাকাটাগুলো হবে না, যেগুলো আমার প্রয়োজনীয় সেগুলো আগে করে তারপর একটু রিল্যাক্স হওয়া যাবে। মেলাতে অ্যাকচুয়ালি যাবো আদির জন্য টুকটাক খেলনা কিনতে। আর এখন দেখুন যেখানে এসছি, এটা অনেক দিন ধরেই ওর পাপা দেখে গেছে, কিন্তু আমি বেরোচ্ছি না বলে বা দেখছি না বলে কেনাই হচ্ছে না। আদি সবসময় গান করতে খুব ভালোবাসে, তাই ওর জন্য একটা লাউড স্পিকার টাইপের খেলনা কিছু একটা কিনতে চেয়েছিলাম, তো পেয়ে গেছি, খুব ভালো একটা জিনিস পেয়ে গেছি। তো পরে আপনাদের সেটা ভিডিওতে দেখাবো বাড়িতে নিয়ে গিয়ে, তো এই ভিডিওতে না হলে অন্য ভিডিওতে দেখাবো। আর এখন আমরা মেলার দিকে যাচ্ছি, ওটা নেওয়া হয়ে গেছে। তো দেখলেনই কি সুন্দর লাইটিং করেছে মেলার জন্য, আর সারাটা রাস্তা জুড়ে এরকম লাইটিং করেছে। তবে মিউজিক সিস্টেমের যেটা আমি নিলাম সেটা আমি মেলার কোনো দোকানে পেতাম না। তবে ভালোই হয়েছে, সমস্ত কাজ আমাদের মিটে গেছে। তো এবার মেলাতে একটু রিল্যাক্সে ঘোরা যাবে, বেশিক্ষণ যদিও ঘুরবো না, কারণ আমরা বাড়ি গেলেই তারপর মা বাবা বাড়ি যেতে পারবে। তো এই যে দেখুন মেন গেটের সামনে চলে এসেছি। আমি এই হালিশহর মেলাতে বোধহয় ফার্স্ট টাইম কি আগে অনেক বছর আগে একবার এসেছিলাম, সেরকমভাবে আমি আসিনি। তো আমরা পুজোর সময় যে ভিডিওগুলো ছেড়েছিলাম সেখানে হয়তো আপনারা দেখেছেন, যারা আমার চ্যানেলের রেগুলার ভিডিও ফলো করেন তারা দেখেছেন যে অনেক প্রোগ্রামে বা আমার ভাইদের যে একটা গ্রুপ আছে অনুপ্রেরণা গ্রুপ, সেখানে যে গান বাজনা হয় তো সেইগুলো না আদি একেবারে ছোটোবেলা থেকেই দেখছে বা দেখে অভ্যস্ত, তার জন্য ও গানটা খুব ভালো করে বোঝে। মানে ও বাড়িতে যেটা পায় ওই রকম লাউড স্পিকারের মতো বা মাইক্রোফোনের মতো সেটা দিয়েও গান করে, এমনকি চিরুনি দিয়েও ও আ আ করে গান করে। তো গানটাও খুব ভালো বোঝে, তার জন্য ওর ওর জন্য এটা নেওয়া আর কি আমার খুব ইচ্ছে ছিল। এছাড়াও টুকটাক খেলনা টেলনা তো আমি এখান থেকে নেবই বা যে কোনো জায়গাতে গেলেই ওকে আমি কিনে দিই, কিন্তু ওটা আমার ভীষণ নেওয়ার ইচ্ছে ছিল। তো আজকে খুব ভালো লাগছে ওটা কিনে আর কি। তো এই যে দেখুন মেলা এদিকে প্রোগ্রাম হচ্ছে, বেশ ভালো লোক হয়েছে। আর এখানের প্রোগ্রামটা না রাত্রি সাড়ে এগারোটা অবধিও হয়, বাড়ির থেকেই আমি আওয়াজ পাই। তো চলুন এবার দেখি কিছু খাওয়া যাক, তারপর টুকটাক কিছু কেনা যাক। তো এই যে আমি যখন কল্যাণীতে মেলায় গেছিলাম হিমেশকে দেখতে, সেদিনকেই পিঠা খাবো ভেবেছিলাম, কিন্তু এত ভিড়ে আর খেতে পারিনি। তো এইখান থেকে আমি এই ভাপা পিঠে নিলাম। আসলে অন্যান্য পিঠে তো বাড়িতে হয়, কিন্তু এই পিঠেটা কিন্তু একদমই বাড়িতে হয় না। তারপরে এখান থেকেও ওই খেলনাটা নিলাম, তারপরে টুকটাক সংসারের জিনিসপত্র, তারপরে এখান থেকে একটু জিলেপি নিলাম। তো এইবার একটুখানি চা খাবো, কারণ গাড়িতে করে এসছি তো মানে খুব ঠান্ডা লাগছিল, আজকে ভালো ঠান্ডা পড়েছে। তো ও সন্ধ্যাবেলা চা খায়নি আর কি, ও লেট করে এসছে বাড়িতে, ভাত খেয়ে বেরিয়ে গেছে। ভেবেছিল বাড়িতে গিয়ে তারপরে খাবে, কিন্তু এখানে অলরেডি সাড়ে আটটা বেজে গেছে, তো আর কখন চা খাবে আর রাতে ডিনার কখন করবে, তার জন্য এখানেই খেয়ে নিচ্ছে। তো প্রোগ্রাম বেশ ভালোই হচ্ছে, মানে নাচগুলো খুব ভালো হচ্ছে। আর একটুখানি দাঁড়িয়ে এবার আস্তে আস্তে বাড়ি চলে যাব।
আগে ও দেখে নি, তারপরে তো।
চলে এসেছি বাড়িতে, আর এসেই ওকে আগে ওর খেলনা দেওয়া হয়েছে। এদিকে মা বাবাও বেরিয়ে যাচ্ছে। তো এই যে খেয়ে দিয়ে একেবারে বিছানায় চলে এসেছে রাত্রিবেলা ফ্রেশ হয়ে নাইট ড্রেস পরে। তো আজকের মতো ভিডিওটা আস্তে আস্তে তাহলে এখানেই শেষ করব। এই ছিল আজকে আমার সারাদিনের ভিডিও। কেমন লাগলো আজকে আমার সারাদিনের ভিডিও অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেক বেশি উৎসাহিত করে। আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। Thank you, good night.